তো বাবার সঙ্গে এখন বেরোবো বিয়ের শাড়ি কিনতে। দুটো তো দেখালাম খয়েরির মধ্যে।
হ্যাঁ। পছন্দ হলো না ম্যাম? একটু ডায়মন্ড দেখুন।
হুম। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে আরও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। এখানে খুব সিম্পলভাবে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। জাস্ট লিপ লিপস্টিক লাগিয়েছি অ্যান্ড জাস্ট সানস্ক্রিন, আর কিছু না। তো বাবার সঙ্গে এখন বেরোবো বিয়ের শাড়ি কিনতে। এর আগের ভ্লগে তোমরা দেখেছিলে যে আমি রিসেপশনের শাড়ি অ্যান্ড বাসি বিয়ের শাড়িগুলো কিনে এসেছিলাম। তো বাবার সাথে মেনলি আজকে কিনতে যাচ্ছি, অনেক কিছুই মানে প্ল্যানিং আছে, দেখি কতটা কি করতে পারি। বিয়ের শাড়িটা সবথেকে মেন যেটা আর কি কিনতেই হবে, কারণ ব্লাউজ বানাতে দিতে হবে, ওগুলো <clears throat> ঠিকঠাক টাইমে না দিলে পরে ঠিকঠাক টাইমে পাবো না ব্লাউজগুলো, তো প্রচণ্ড হেট্টিক হয়ে যাবে পরে। তো ভাবছিলাম বেনারসি শাড়িটা কিনলে পরে তিনটে শাড়ি একবারে দিয়ে আসবো, আমার বিয়ের বেনারসি, রিসেপশনের বেনারসি প্লাস আমার বাসি বিয়ের, এই তিনটে দেওয়া হবে। তো এখন বেরিয়ে যাবো, রেডি রেডি সব কিছু হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এখন বারোটা বাজে দুপুর। তো আজকে অনেকটা টাইম নিয়ে বেরোচ্ছি, কারণ জানি এগুলো যেগুলো কেনাকাটা করা করার কথা আজকে টাইম লাগবে অনেক। তো ভ্লগটাকে দেখতে থাকো, I hope কি তোমাদের আজকের ভ্লগটা অনেক অনেক ভালো লাগবে। তো চলো এখন বেরিয়ে যাই, পাঁচ দশ মিনিটের মধ্যেই বেরিয়ে যাবো, বাবা রেডি হচ্ছে।
এরপর আমি আর বাবা মিলে সবার ফার্স্ট চলে গিয়েছিলাম আদি ঢাকেশ্বরীতে বিয়ের শাড়ি কালেকশন দেখার জন্য। যেহেতু এর আগেও রিসেপশনের শাড়িটা এখান থেকে নেওয়া হয়েছে, আমার বেশ পছন্দ হয়েছিল শাড়ি কালেকশনগুলো, তাই আমি এখানেই ডাইরেক্ট চলে এসেছি যে বিয়ের শাড়িটা আমি এখান থেকেই নেব। তো অ্যাকচুয়ালি আমি বেশ কিছু শাড়ির কালেকশন এখানে দেখেছিলাম, তো আমি চাচ্ছিলাম বিয়ের শাড়িটা একটু মেরুন কালারের মধ্যে নিতে। তো অনেকগুলো দেখার পর ফাইনালি একটা কালার আমি এখানে ডিসাইড করেছি। যতটা পারছি তোমাদেরকেও আমি এখানে শেয়ার করে দিচ্ছি শাড়িগুলো কীরকম কী ছিল, আর রেডের উপরে তোমরা কীরকম কী কালেকশন পাবে এখানে গেলে পরে। তো ওরা সেই আগের দিনের মতনই ওরা ব্লাউজ পিসটা কেটে আমাকে দিয়ে দেয়, because ওরা পিকো ফলসটা করে রাখবে অ্যান্ড ডেট দিয়ে দিবে তোমাদের, সেই ডেটে গিয়ে তোমাদের গিয়ে নিয়ে আসতে হবে। দেন আমরা বিলিং করে এখান থেকে বেরিয়ে সোজা চলে আসি সেনকো গোল্ডে। অ্যাকচুয়ালি বিকাশের জন্য এখনও জিনিসগুলো বাকি রয়ে গেছে যেগুলো বিয়েতে ওকে দেওয়া হবে। তো বিকাশকে আমরা কল করে এখানে ডেকে নিয়েছিলাম যাতে ওর মাপ মতন জিনিসগুলো কেনা হয় অ্যান্ড যাতে ওর পছন্দ হয় জিনিসগুলো সেভাবেই যাতে আমরা কিনতে পারি। তো এখানেও চলেই এসেছিলো অ্যান্ড আঙুলের মাপগুলো দিচ্ছিলো কীরকম কী আংটি ডিজাইন নেবে না নেবে, আর একটা চেনও ওর জন্য নেওয়া হয় ওর পছন্দ অনুযায়ী। দেন এখান থেকে সব কিছু কাজ কমপ্লিট করে আমি আর বাবা মিলে চলে গিয়েছিলাম আরেকটি দোকানে, মানে শাখা-পলার দোকানে শাখা-পলা কেনার জন্য। এখানে খুব একটা ক্লিপস আমি নিতে পারিনি, পরে আমি দেখিয়ে দেবো। এরপর চলে এসেছিলাম অন্য আরেকটি দোকানে, যেখান থেকে আমি নিয়েছিলাম চুটকি আর পায়ের তোড়া। এই পায়ের তোড়াটা সিম্পলের মধ্যে দেখো কতটা সুন্দর। আমি একটু না সিম্পল টাইপের জিনিসই বেশি পছন্দ করি। তারপর এখান থেকে আমরা সোজা চলে আসি বিধান মার্কেটে একটি দোকানে। এটা বাবা চেনা জানি একটা দোকান ছিল। তো ট্রলি ব্যাগ মেনলি নেওয়ার বাকি ছিল, এটা আশীর্বাদে দেওয়া হবে, যেহেতু আমাদের আশীর্বাদের ডেটগুলো একদম ফিক্সড হয়ে গেছে, তো আশীর্বাদের জিনিসগুলো ফটাফট কিনতে হবে আর কি। তো রেড কালারের এই ট্রলি ব্যাগটা কিনে নিয়ে ফাইনালি চলে আসি বাড়িতে। আর এই যে এখানে দেখো শাখার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অ্যান্ড এই যে পলা আইসি এগুলো তো সিম্পলের মধ্যেই থাকে। আর এই যে আরও বেশ কিছু জিনিস কিনেছিলাম যেটা আমার ক্লিপস নেওয়া হয়নি, একটা টাওয়াল, মশারি, বেডশিট যেগুলো তত্ত্বতে যাবে। যাই হোক, আজকে একটা ছোট্ট vlog তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে খুব একটা vlog করতে পারিনি কারণ অনেকটাই প্রেশারের মধ্যে গিয়েছিল দিনটা অ্যান্ড বিজিও হয়ে গেছিলাম। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণ হিসেবে অনেক অনেক ভালো থেকো।